জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি অসী মাতা মনমাহিনী দেবী পাঁচ সাত বছরের একটি ছেলে হাতে কঞ্চির বাড়ি নিয়ে ছুটছে রুদ্রের মধ্যে ছুটছে অনুকূল চন্দ্র ছুটছে মাও ছুটছে ছুটতে ছুটতে তখন ভগবানকে ধরা যায় না গো ভগবান যে ভালোবাসায় ধরা দেন শাসনে অভিমানে রাগে ক্ষোভে হিংসায় দেশ পৈশণ্যতায় ভগবান কখনো ধরা দেন না প্রজ্ঞা সকল রে বিনা শন্ত সকল বদ ব্যবহার দিয়ন্তে প্রেম প্রজ্ঞা ক্ষয়ন্তে পাচয় নমস্কৃত সদ্গুত মহাকলকি অনুকূল অহম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ আমার পূর্বভক্তি বক্তারা প্রভুর কথা যেভাবে পরিবেশন করে গেলেন বনগার মানুষের পরম কল্যাণের জন্যে ডাক্তার প্রভাত সরকার নিমাই সরকার পরিমল বিশ্বাস দিবকর পাল অখিল ভুইট স্বপন দত্ত এরা পুরুষোত্তম মহাযজ্ঞ প্রত্যেকটা জীবনের যোগ্য প্রত্যেকটা মানুষকে মরণ থেকে বাঁচানোর যোগ্য করার জন্যেই কিন্তু এই মহতি মহোৎসবের আয়োজন করেছেন বড্ড বোকায়েরা নাওয়া খাওয়া ভুলে গিয়ে গাঁটির পয়সা খরচ করে বনগাঁর মানুষের কল্যাণের জন্যে বনগাঁ অধিবাসীদের কল্যাণের জন্যে এখানে যারা ব্যবসা করছেন এখানে যারা বাস করছেন এখানে যারা জীবন ধারণ করে আছেন প্রতি সুন্দর করে বাঁচানোর জন্য বাঁচিয়ে বাঁচার কথাটা ভুলে গিয়েছিল বলে বাঁচিয়ে বাঁচার কথা বলার জন্যে এই মহতি মহোৎসবের আয়োজন করেছেন বড্ড এরা আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষে করেছেন যারা ভিক্ষা দিয়েছেন তারা জানেন না তাদের অজান্তে তাদের জীবনটা কতটা বর্ধন হয়েছে ধর্ম মানে জীবন বর্ধনার পথে চলা ধর্ম মানে জীবনকে জীবন্ত করে রাখার পথে চলা ধর্ম মানে বাঁচিয়ে বাঁচার পথে চলা তার নাম ধর্ম আমার পূর্ববক্তি বক্তারা এখানে বলে গেলেন আজকের বিষয় বস্তু ছিল ধর্ম এক আপনাদের মধ্যে একটু আগে শ্রী শুভজিৎ পালিত আমার সংঘ সম্পাদক তিনি ভারী সুন্দর করে বলছিলেন একজন বিএসএফ তিনি বলছেন যে মুসলমান মোহাম্মদ তিনি আবার আমাদের অবতারের অবতার বিশ্বাস করছে না মুসলমানরাও বিশ্বাস করছে না যে হাজরত রসল তিনি ভগবান কৃষ্ণ আজ থেকে পনেরোশো বৎসর আগে চোদ্দশো বৎসর আগে ইসলাম ধর্ম বলে যেটা বলছেন সেটা প্রতিষ্ঠা হয়েছে হজরত রসল তিনি ভারতীয় কোরেশ বংশীয় এটা কিন্তু ইসলামীরা ভুলে গিয়েছে অনেক জ্ঞানী গুণী মৌলবীরা কিন্তু দেখবেন টিভিতে বক্তৃতাতে বলে মোবাইলে দেখতে পাই যে আমরা বলি যে ওটা হিন্দুর মন্দির আমরা যাব না কিন্তু কোরেশ বংশীয় হজরত রসল যে মক্কা তৈরি করে গেছেন সেটাও তো হজরত রসুল মুসলমান হবার আগে তিনি তো করে তিনি করেছি বংশের হিন্দু এটা কিন্তু আমরা ভুলে যাই সূর্যকে সূর্যের আলো আমরা সবাই পাই সূর্যের আলো দিয়ে আমরা অক্সিজেন গ্রহণ করি জীবন ধারণ করি সূর্য আমাদের জীবন দেবতা আমার ভারতীয় সংস্কৃতি আমার সনাতনী সংস্কৃতি ভারী সুন্দর করে বলছেন ওং জবাকুশমশঙ্কা শঙ্কস্বপেয়ং মহাদ্ভুতি নন্তারিং সর্বপাপগ্নৈ প্রণতস্মিং দিবাকর সূর্যের প্রণাম করছে কেন সূর্য থেকে জীবনকে উপলব্ধি করতে পারছে জীবনটা যে দিয়ে আছে একমাত্র সূর্য সেটা আমাদের বুঝিয়ে দিচ্ছে সেটা হিন্দুরও দিচ্ছে মুসলমানেরও দিচ্ছে আজকে যে আজান পড়ে যে রাগ যে সুর যে ছন্দ যে তাল তার মধ্যে থেকে যে আজান বলা হয় এই আজানের সুর কিন্তু ওই সারেগামা পাধানির মধ্যে আছে সারাগামা পাধানি বাদ দিয়ে কোনো সুর কিন্তু তৈরি হয়নি ভারী সুন্দর করে বিখ্যাত বিশ্ববিখ্যাত বিশ্ববন্দিত ওস্তাদ জাকির হোসেন মারা যাবার পরে ভারতরত্ন বিসমিল্লা খান সাহেব তিনি তার অভিভাষণে বলছেন অপূর্ব সুন্দর করে মুসলমান হয়ে যে কেমন করে জীবনকে উপলব্ধি করতে হয় জীবনকে জানতে হয় সৌরভ ব্রহ্ম প্রত্যেকটা জীবনে জীবনে যে ছড়িয়ে আছে সেটা কিন্তু বিসমিল্লাহ খান ভারত রত্ন এমনি হয়নি। ভারত সরকার তাকে এমনি ভারতরত্ন উপাধি দেননি তিনি অতি নাংলা ভাষায় বৃদ্ধ বিসমিল্লা খান বলছেন সারে গামা পাধানি এই সাতটা সুরের বাইরে বাপু একটা সুর তুমি বের করতে পারবে না সাতটা সুরের মধ্যেই তোমার আসা করতে হবে এখানে হাজার রকমের রাগ রাগিনী, সুর তাল সব সাতটা সারে গামা পাধানি সুরটা তাই সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো মুসলমান আছে নেই সারেগামা পাধানি বাদ দিয়ে কোনো হিন্দু আছে নেই সারেগামা বাধানি বাদ দিয়ে কোন বুদ্ধিস্ট আছে নেই তাহলে দেখছেন সবাই কিন্তু একই সুরে বাঁধা আছি আমরা ঈশ্বরীয় সুর তাকে ঈশ্বর বলছি ইসলামীরা খোদা আল্লাহ বলছে আবার যারা জ্ঞানী আমি কিন্তু কথা কথা বলি হজরত কৃষ্ণ যারা সত্যিকারে জনে একটু আগে বলছিল হাজরত রসুলের সঙ্গে কৃষ্ণের কোনো ডিফারেন্স দেখেনি যারা কারণ তারা পুরুষোত্তম শ্রী ঠাকুর পুরনোকুলো চন্দ্রের শিষ্য তার আগে এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন একটু পরে আমাদের প্রার্থনা হবে প্রার্থনা একটু দেরি হবে বা হচ্ছে যারা একটুখানি সময় অনুবর্তী তাকে পছন্দ করেন সময়কে কিন্তু ধরা যায় না জানেন তো সময় চলছে সময় ইজ রানিং সব কিছুকে ধরে রাখা যায় সময়কে ধরে রাখা যায় না সে কিন্তু তার গতিতে চলছে আমাদের জীবনের গতি কিন্তু তাই তেমন করে চলে যাচ্ছে প্রার্থনা মানে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন তৎ অনুচলনে চলা পুরুষোত্তম চলনে চলার নাম প্রার্থনা তাই এখন আমরা কিন্তু প্রার্থনা করছি আমরা তাঁর চলনায় চলবার চেষ্টা করছি তার কথা আমরা বলছি দ্যাট ইজ কল প্রার্থনা তাই তিনি ভারী সুন্দর করে বলছেন ঠাকুর নিদান হেঁকে দিলেন আপনারা এই বনগাসীরা আপনাদের জানাচ্ছি বিশ্বের বুকে রামকৃষ্ণ বুদ্ধ যীশু মহাম্মদ চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যত অবতার প্রফেট পায়গম্বররা আবির্ভূত হয়েছেন পঁচিশ হাজার বাণী পৃথিবীর কোনো প্রফেট পায়গম্বররা দেননি আমার ক্ষুদ্র জ্ঞান এবং পণ্ডিতদের সঙ্গে তাদের পায়ে তলায় তলায় চলতে চলতে এটাকা জেনেছি বৈশিষ্ট্য রামায়ণ বাল্মীকি যে রামায়ণ তার মধ্যে কিন্তু রামচন্দ্রের বাণী কম যোগবৈশিষ্ট রামায়ণে কিন্তু তার বাণীগুলো পাওয়া যায় তাই রামায়ণের বাণী ভগবানের শ্রীকৃষ্ণের ভাগবত গীতা শ্রীমদ্ভাগবতের বাণী ভগবান ক্রাইস্টের বাইবেল ভগবান বুদ্ধের ত্রিপিটক ভগবান রসুলের কোরআন আমাদের হাজারো পুরাণ সব মিলিয়ে এক জায়গায় করলে রামকৃষ্ণের কথামৃত চৈতন্য চরিতামৃত এক জায়গায় করলেও ঠাকুর মুকুলচন্দ্র প্রত্যেকটা জীবনের জন্যে প্রত্যেকটা জীবনকে জীবন্ত করে তোলার জন্যে প্রত্যেকটা প্রাণকে প্রাণবন্ত করে তোলার জন্যে প্রত্যেকটা নারীকে মাতৃত্বের রূপ দেওয়ার জন্যে আজ পর্যন্ত পৃথিবীর বুকে কোনো প্রফেট পায়গম্বর বলেননি ভারী সুন্দর করে শ্রী শুভজিত পালিত অপূর্ব করে বলছিলেন মায়ের কথা ঠাকুর রামকৃষ্ণ দেব তিনি ওই এত জায়গায় থাকতে তিনি ভবতারিণী মন্দিরে এলেন কেন তিনি তো আরও কোথাও যেতে পারতেন তিনি এসে মামা করলেন কেন তিনি তো শিব ঠাকুরের ওখানে গিয়ে শিব শিব করতে পারতেন তা করলেন না কেন করলেন না বলুন তো দেখি আমার ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষের মায়েদের মধ্যে মাতৃত্বের জাগরণ করার জন্যে তিনি পূজা করে গেলেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে কোনো নারী মা হয়ে উঠতে পারছেন না আজকে আমার ভারতবর্ষের বুকে একদিন তেত্রিশ কোটি মানুষ ছিল তেত্রিশ কোটি দেবতা তার মধ্যে মায়েরা ছিলেন যত ততগুলো দেবী আজকের মাকে দেবী বলছে কেউ মাকে মা বলে ডাকছে কেউ আজকে একটা নতুন বউ আনলো বউ আনার পরে মাকে বের করে দিচ্ছে বৃদ্ধাভাসে পাঠিয়ে দিচ্ছে এইটাকে রোধ করবার জন্য পুরুষোত্তম শ্রেষ্ঠে ঠাকুর চন্দ্রের আবির্ভাব ঠাকুর অঙ্গুলচন্দ্র বসে আছেন আমার নিজের চোখে দেখা একজন ভক্ত ও মায়েরা এত কথা কন ক্যা আপনাদের ভালো লাগে না সেটা বুঝতে পারছি কিন্তু জীবনটাকে একটু ভালোবাসুন দেখবেন আপনাদের খুব ভাল লাগবে আপনাদের কেউ তো নিজেকে কেউ ভালোবাসলেন না আপনারা কি করে ভালোবাসবেন যে ঘটনাটা বলছি শোনেন একটি মা কাঁদলাপাড়া গয়েশপুরে বাড়ি কল্যাণী গয়েশপুর সেই মাটি রিক্সায় বসতেন একলা একটা রিক্সায় বসতেন ধরুন দুজন প্যাসেঞ্জার তিনি ডেকেছেন রিক্সায় একটা রিক্সা দাঁড়িয়ে আছে আর এই মাটিকে ডাকলেন এই রিক্সা ওই রিক্সাওয়ালাকে কিন্তু এখানে আসতে হবে ওই রিক্সা আর এই দুজন যে প্যাসেঞ্জার উঠবো বলেছিলো ডাক দিয়েছিল এরা উঠতে পারবে না এর জামা কলারটা ধরবে টেনে নামিয়ে দিয়ে উঠে বসবে এত ক্ষমতাশালীন একটি মা আমার দুটো চোখ দিয়ে দেখেছি তার সঙ্গে গল্প করেছি কথা বলেছি এই মাটি উঠেই প্যাসেঞ্জার সিগারেট একটা মুখে দিয়ে ধরবে আর এরকম করে ধরে টানতে টানতে যাবে একটা ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দিয়ে রিক্সায় বসে একা যাবে কাঁদড়াপালা স্টেশন চার কিলোমিটার রাস্তা এই মাটি তার বড় ছেলে গৌরাঙ্গ সাহা আপনারা অনেকে নাম শুনেছেন দীপকর পাল চেনে ভালো করে এই গৌরাঙ্গ সাহা ওর বিয়ে করার পর ওর বউকে প্রতিদিন রাত্রে পেটায় শাশুড়ি মা এই করতে করতে গৌরাঙ্গ সাহা জানে মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় তত এই মাতৃভক্তির সঙ্গে এই আচরণের মিল ঘটাতে পারছে না এটা আমরা প্রতি প্রত্যেকে কিন্তু দ্বন্দ্বে ভুগছি আপনারা যারা ইচ্ছায় অনিচ্ছায় আমার এই কথাগুলো শুনছেন আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি একটা নারীর রূপান্তর একটা নারীর মধ্যে মাতৃত্বের জাগরণ একটা নারীর মধ্যে মাতৃত্বের উদ্বোধন পুরুষোত্তম শেষে ঠাকুর কোনো চন্দ্র ছাড়া পৃথিবীর কোনো বিজ্ঞান কোনো দর্শন কোনো শিক্ষা কোন সংস্কৃতি কোনো ইউনিভার্সিটি একটি মা তৈরি করতে পারবে না পুরুষোত্তম এলেন সেই আন্দোলন করতে মা তৈরি করার আন্দোলন এই গিয়েছেন ঠাকুরের দরবারে গৌরাঙ্গ সাহা কমপ্লেন করবেন তিনবার গিয়ে তিনবার ফিরে এসেছেন ঠাকুর সুযোগই দেননি কমপ্লেন করার চারবারে কী করেছে জানেন আপনারা দেখেননি আমি দেখেছি এরকম বেশ দশ ফিট বাই দশ ফিট একটা ঘর ঠাকুর ঘর মহাপ্রভু চৈতন্যের মাটির মূর্তি ফটো আছে নিত্যানন্দ পাশে অপূর্ব সুন্দর করে সেই মন্দিরটা ওই মায়ের তৈরি করা উনি বৈষ্ণবী একটা কোণে ঠাকুরের ঠিক এই পর্যন্ত একটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একটা ছবি তিনি কোণে রেখে প্রতিদিন সকালবেলা উঠে তারা স্বামী স্ত্রীতে ইষ্টভৃতি মায়াদেব কৃতাবৃত্ত এই তব প্রভ ইষ্টু পারিপার্শ্বিকা এই উদ্দেশ্যে ইষ্টভূতি করেন তাই প্রতিদিন অত্যাচার করেন ছেলে মায়ের প্রতি ভক্তিতে কিছু বলে না সে কি করেছে একদিন রাত বলাটা একটা সময় ঠিক সামনে পাকা রাস্তা বাস রাস্তা একদম তার উঠোন থেকে চলে গেছে ওই ঠাকুর ঘর থেকে ওই ঠাকুরটা পাঁচ ইঞ্চি ঠাকুরটা বের করে ছুঁড়ে ওই পাকা রাস্তার ফেলে দিয়েছে চার চার করে কাঁধগুলো ভেঙে চুরমার হয়ে রাস্তার উপর পড়ে গিয়েছে আর গৌরাঙ্গ সহ্য করতে পারেননি পরের দিন সকালবেলা উঠে দেওঘরের টিকিট কেটেছে দেওঘরে গিয়ে ঠাকুর বাড়িতে ঠাকুরের সামনে বসেছেন ঠাকুর নাহাত বাই নাহাত চৌকিতে তিনি বসতেন দয়াল দরবেশ দিন দুনিয়ার মালিক পুরুষো শ্রী শ্রী ঠাকুর চন্দ্র তিনি মাতৃভক্তি অটুর যত সেই ছেলে হয় তত পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় তার বাস্তব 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 ছবি জীবন প্রতিমূর্তি কেমন করে হয় তা ঠাকুর সিন্ধুর সামনে এসে এগিয়ে এসেছেন পাথা ঘষতে ঘষতে সামনে এসেছেন একটি দাদা এসে সেও এসেছেন তার মায়ের নামে কমপ্লেন করব বলে আর গৌরাঙ্গ প্রণাম করে বলবো বলবো করছেন বলতে পারছেন না কিন্তু তিনি জানেন ঠাকুর মাতৃভক্ত ঠাকুর মা ছাড়া কিছু বুঝতেন না ঠাকুর এবারে ওই মাটির মাকে পূজা করতে এলেন না এবার দশভূজা দুর্গা পূজা করেননি মা বলে ওটা সমযুক্ত লোচনত্রয় সংযুক্ত বুদ্ধেন্দু তৎ নাম তত্ত্ব কাঞ্চন বর্ণাভ্যাং প্রদিতোচনাম নব যৌবনং সম্পনাং দেবীং সর্বরলভূষিত এই বলে দুর্গা মন্ত্র জপ করেননি জপ করেননি কালী মন্ত্র করলা বদানাং ঘোরাং মুক্তকে কে চিং বলে কালী মন্ত্র জপ করেননি এবারে জীবন্ত মাতৃ মন্ত্র জপ করছেন জননী জন্মভূমিষ্ট দপি শিখ মাতা মনমাহিনী দেবী পাঁচ সাত বছরের একটি ছেলে হাতে কঞ্চির বাড়ি নিয়ে ছুটছে রুদ্রের মধ্যে ছুটছে অনুকূল ছুটছে মাও ছুটছে ছুটতে ছুটতে যখন ভগবানকে ধরা যায় না গো ভগবান যে ভালোবাসায় ধরা দেন শাসনে অভিমানের রাগে ক্ষোভে হিংসায় দেশ দেশায় ভগবান কখনো দেন না তাই রোদ্রে ছুটতে ছুটতে যখন মাতামর মোহিনীর চোখ থেকে জল গড়াচ্ছে আর পেরে উঠছে না ছেলের কাছে ছুটে এই পিছন ফিরে দেখছে দেখতে দেখতে দেখে মা কাঁদছে এই চোখের জলে মনের ময়লা ধুয়ে যায় গো চোখের জলে মনের ময়লা যখন ধুয়ে যাচ্ছে এবার পুরুষোত্তম শেষে ঠাকুর নক্লোচন্দ্র ওই বালক ভগবান তিনি দাঁড়িয়ে গিয়েছেন মা রাগের চোটে গিয়ে রৌদ্রে গরমে পিঠে সাপাত সাপাত করে মেরে পুরো পিঠখানা কেটে দেওয়ার মতো করে মেরেছেন রাত্রে যখন শুয়েছেন মা তো গর্ভধারিণীর জন্যই তার মমতার ঝর্ণাধারায় তার সন্তানগুলো যে আমরা সবাই প্রতি প্রত্যেকে তার মমতার ধারায় মানুষ হয়েছে মাথা মনোমোহিনীর সর্ষে তেল নিয়ে রাত্রে পিঠে দিচ্ছে হাত বুলি বুলি দিচ্ছে লাগাচ্ছে আর কাঁদছে বলছে হ্যাঁ খোকা হ্যাঁ অনুকূল তোকে আমি এত মারলাম তুই তো বেশ পালিয়ে যাচ্ছিলিস তুই কেন ধরা দিলি বলতো দেখি রাগের মাথা আমি তোকে কত মারলাম আহা হাফ পিঠটা কেটে গিয়েছে রক্ত বেরিয়েছে অনুকূল চন্দ্র ওই পাঁচ সাত বৎসরের অনুকূল চন্দ্র মাতৃভক্তি অটুর যত সেই ছেলে হয় কৃতি তত এই নিদর্শন যার চরিত্রে চরিত্রায়িত হয়ে উঠেছে এমন তর মাতৃ মাতৃভক্তির পরাকাষ্ঠা যার জীবনে জীবন্ত হয়ে উঠেছে তিনি ওই অবস্থায় ওই যন্ত্রণা ভুলে গিয়েছেন মা কাঁদছে মায়ের চোখে হাত দিয়ে জল মুছতে মুছতে বলছেন ও মা আমি বেশ পালিয়ে যাচ্ছিলাম জানিস মা আমি ছুটছি আর পিছন ফিরে ফিরে দেখছি তুই আমার কত কাছে তারপর যখন দেখলাম তোর চোখে জল তোর চোখের জল যে আমি সইতে পারি না মা আমি জানি তুই রাগে আমাকে খুব মারবি কিন্তু আমি তোকে ধরা দিলাম তোর চোখের জল দেখে তোকে জল ফেলতে দেবো না এই মাতৃভক্তি পরাকাষ্ঠা পুরুষোত্তম শ্রী শ্রী ঠা চন্দ্র তিনি যে কথাটা বলেছিলেন আমার গর্ভধারনি জননী দল আপনারা যারা এখানে বসে আছেন যারা ইচ্ছায় অনিচ্ছায় যে মায়েরা শুনছেন ইচ্ছায় অনিচ্ছায় যে পুরুষ মানুষগুলো শুনছেন পুরুষ কারণ পৌরসত্ব আপনাদের মধ্যে নেই আপনাদের মধ্যে পৌরসত্ব হারিয়ে যাচ্ছে দিনের পর দিন আর স্ত্রীগুলো আপনাদের পূজা করছে না বরং আপনারা সবাই স্ত্রীর পূজা করে চলেছেন আপনারা আপনাদেরকে আর স্ত্রী অনুসরণ করে রামচন্দ্রের পিছনে পিছনে যেমন করে সীতা ঠাকুরানি বনবাসে গিয়েছিলেন ভারী সুন্দর করে আজকে রামচন্দ্রকে ভগবান বলি কেন রামচন্দ্র বনবাসে যাচ্ছে জানেন আর বনবাসে যাবার সময় তিনি মা কৌশলা দেবীকে ভারী সুন্দর একটা কথা বলছেন মা কৌশলা দরজার সামনে গিয়ে উঠোনে দাঁড়িয়ে বলছো মা তুমি একটু বেরিয়ে এসো মা আমি যে বনবাস যাত্রী আমি আর ঘরে ঢুকবো না মা আমি যে ঘর পিছন ফিরেছি সে ঘর আর আমি সামন হব না মা বেরিয়ে এসছেন পায়ে হাত দিয়ে প্রণাম করে বলছেন মা যাবার আগে তোমার ছেলে রামচন্দ্র একটা কথা বলে যাচ্ছে মা বলে কি তুমি মা ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র তুমি ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র মা তুমি কিন্তু ভরতের বড় মা তুমি শ্রীরামচন্দ্রের মা এইটা তুমি প্রচার করতে যেও না তুমি বলবে আমি ভারতের রাজ্যের একজন প্রজা এর বেশি বলো না মা আমা বুঝে গিয়েছেন যে আমি যদি রামচন্দ্রকে প্রতিষ্ঠা করতে যাই রামচন্দ্রকে যদি বড় বলতে যাই তাহলে কিন্তু আমাকে অত্যাচার সইতে হবে কৈকেইয়ের কাছে তাই রামচন্দ্র আগে থেকে ভূত ভবিষ্যৎ বর্তমান জানেন তিনি তার গর্ভধারিণী জননীকে সাবধান করে যাচ্ছেন ওখান থেকে বেরিয়ে সীতা দেবীকে ডাক দিয়েছেন সীতা আমি বনবাসে যাচ্ছি তোমাকে একটা কথা বলে যাই সীতা দেবী বেরিয়ে এসেছেন কি কথা প্রভু শোনো তুমি কিন্তু ভরতের রাজ্যের একজন প্রজা মাত্র তুমি বলতে যাবে না আমি রাজা রামচন্দ্রের বউ তুমি কিন্তু বলবে আমি ভরতের রাজ্যের প্রজা সঙ্গে সঙ্গে সীতা এই হচ্ছে ঘরণী এই হচ্ছে জননী এই হচ্ছে মা এই হচ্ছে স্ত্রী শ্রী মানে স্বামীকে বেষ্টন করে যে থাকে স্বামীকে ঘিরে যে রাখে স্বামীকে এতটুকু তার জীবনের বেড়া থেকে কাউকে বেরুতে যায় না শত্রু মিত্র সবাই থেকে সবাইকে রক্ষা করে চলেন যিনি স্ত্রীকে স্ত্রী স্বামীকে ঘিরে চলেছে বলছে প্রভু আমাকে ছাড়া তুমি চলবে কি করে তোমাকে ঘিরে রাখবে কে তোমাকে বেড়া দিয়ে রাখবে কে আমি আমি তোমার স্ত্রী আমি তোমাকে অনুসরণ করব। আমার জীবনের রাজা বলতে তুমি একটু আগে একটু আগে ভারী সুন্দর করে বলছিল আমার পূর্ব বক্তা যে ওই একমাত্র তুমি আমার ইষ্ট আর আমার জীবনের দ্বিতীয় কেউ ইষ্ট নয় আমি একমাত্র তোমাকে ফলো করব আর দ্বিতীয় কাউকে ফলো করব না রামচন্দ্রের স্ত্রী সীতা দেবী বলছেন আমার জীবনে যদি ফলো করতে হয় রাজা বলতে হয় সেটা একমাত্র তুমি তুমি ছাড়া আমি কাউকে চিনি না আমি তোমার সঙ্গে এই যাত্রা করলাম এই রামচন্দ্রের সঙ্গে যাত্রা করছে রাম লক্ষণ আর সীতা তিনজনে বনবাসে যাচ্ছে বনবাস চারিণী হয়েও কিন্তু রাম অভিগমনী সম্বেক তার মধ্যে থেকে কিন্তু হারাই হারায়নি এর নাম স্ত্রী আর আজকের স্ত্রী কিন্তু এগিয়ে যায় আগে জানেন এই আমাদের লেক গার্ডেন আমরা তখন ম্যান যখন আড্ডা দিতে তখন দেখতাম ছেলেদের পাথ একটু চলে বেশি ধরুন এদের যদি এক ফুট স্টেপ নেয় মায়েদের ছোট ছোট ছোটো পা তো ওদের হচ্ছে দেখা গেলো যে নয় ইঞ্চি স্টেপ নিচ্ছে তা ছেলেরা কি করে হাঁটবে এবার এদের এক ফুট স্টেপ নিলে অনেকটা এগিয়ে যাবে মেয়েটা অনেকটা পিছিয়ে যাবে হ্যাঁ সেই জন্য ছেলেটা কী করছে পায়ের এরম এগিয়ে দিয়েছে এরম পিছিয়ে নিয়ে আবার পা ফেলছে এরম পিছিয়ে নিয়ে পা ফেলছে আর আমি দেখতাম আমার মা আমার বাড়ি থেকে আমার মামার বাড়ি সাড়ে চার কিলোমিটার রাস্তা আমার মা আমাকে কোলে করে নিয়ে আমার বোনকে গোলে করে নিয়েছে আমাকে হাতে নিয়েছে আর বাবা যাচ্ছে গাটগাট গাটগাট করে হেঁটে চলে যাচ্ছে আমি দেখেছি আমার মাকে শুনেছি আমার ছোটোবেলার সেই স্মৃতি আজও কাজ করে ওগো শুনছো শুনছ একটু আসতে হাঁটো না বড্ড এদের নিয়ে ট্রেনে যেতে হচ্ছে তো বাবা মুখ ঘামছে বলে হেসো তি হেঁটেছো হেসো হেঁটেছো হেঁটে অর্থাৎ তুমি আমাকে ফলো করো আর এখন কি করে হে বলে এই তুমি আমাকে বলো না বাচ্চাটা আগে দেখতাম আমাদের কোলে নিয়ে আমার মায়েরা যেতেন এখন দেখি বৌমার তারা বাবের কোলে যায় বাবা ইন করে ইন করে নিয়ে একটা পুরুষ শেষ করে খতম করে একটা পুরুষকে শেষ করে দিচ্ছে দিনের পর দিন রাতের পর রাত মাসের পর মাস বছরের পর বছর এই জন্যই উৎসব মানুষ এই উৎসব করছে একটা পুরুষের পৌরুষত্বের জাগরণ করার জন্য বনগাঁর মানুষ এই উৎসব করছে একটা নারীকে মা রূপ দেওয়ার জন্যে পৃথিবীর মুখে এমন করে মা রূপ পুরুষোত্তম শ্রেষ্ঠ ঠাকুর চন্দ্র ছাড়া আর দ্বিতীয় কেউ দিতে পারেন এখানেই ধর্ম এখানে ঈশ্বর এক একই কথা রামচন্দ্র বলে গেছেন একই কথা হাজার কিন্তু তাই বলেছেন নারীকে আমন্তর মর্যাদা দিয়েছেন ক্রাইস্ট কিন্তু অমন্তর একটা মানে অত্যন্ত বার্বণিত একটা মেয়ে তাকে সবাই ইট ছুঁড়ে মারবার জন্য প্রস্তুতি নিয়েছে এমন সময় ক্রাইস সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে হাতে বিশাল বড় লাঠি দাঁড়িয়ে গিয়েছেন দাঁড়িয়ে মাটির দিকে এরকম পা খুঁটছেন গুঁড়া আঙুল দিয়ে এরকম করে পায়ের দিকে দেখতে দেখতে বলছেন তোমাদের মধ্যে জীবনে কখনো কেউ কোনো দিন পাপ করনি নি এমন যে সে প্রথম ইটটা ছুঁড়বে ওই মহিলাটির গায়ে বলে মাথা মাটির দিকে চেয়ে আছেন ক্রাইস্ট আর সেই সময় ওই সমস্ত সবাই ইটগুলো ফেলে দিয়ে যে যার মতো কখন চলে গেছে তখন মাথাটা তুলে বলছে কই হে নারী তোমার প্রতি কেউ ইট ছড়েনি বলছে না প্রভু কেউ আমাকে ইট ছড়েনি কারণ পাপ করেনি এমন কেউ নেই ক্রাইস্ট প্রমাণ করছেন তোমরা পাপ করনি এমন তো কেউ নেই অতএব তোমরা একজন পাপিকে ইট ছুড়বে কোনো অধিকারে সবাই ইট ফেলে দিয়ে চলে গিয়েছেন তখন ক্রাইস্ট বলছেন শোনো মা জননী তুমি যা ভুল করেছো করেছো আর তুমি করো না তুমি মা এই সবার জীবনে মার জাগরণ এটা ক্রাইস্ট হয়ে মাত জাগরণ করছেন রামচন্দ্র হয়ে মাতৃত্বের জাগরণ করছেন শ্রী শ্রী ঠাকুর নকুলিচন্দ্র হয়ে মাতৃত্বের জাগরণ করছেন এটা কি আলাদা করে হয় আলাদা করে হয় না তাই আজকে যারা এখানে আমরা ধর্ম ধর্ম করে চিৎকার করছি আমরা বলছি হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম মুসলমান ধর্ম তারা কিন্তু ভুল ভুলের পথে চলছে সে মুসলমানরাও চলছে তারা ক্রাইস্টকে যে বলছে কলেমা পড়ো নামাজ পড়ো হজ করো জাকাত করো পুরুষোত্তম শেষ ঠাকুর নকুলচন্দ্র বলছেন তুমি নাম ধ্যান করো প্রার্থনা করো যজন করো যাজন করো তীর্থ ভ্রমণ করো তীর্থ গমন করো এই কয়েকদিন পরেই আমাদের নববর্ষ উৎসব হবে ধর্ম বর্ধমান প্যামড়ায় আপনাদের সবাইকে জানাই বর্ধমান প্রায়ামড়ায় যে উৎসব হবে ওখানে গেলে প্রতি প্রত্যেকের জীবনে আজকের যেমন এখানে ছোট করে উৎসব হচ্ছে গনগাঁ শহরের মধ্যে এটা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষের জন্যে জনগণ কল্যাণের জন্যে জনগণের জীবনের গ্রন্থের মোচনের জন্যে গ্রহ গ্রহ ধর বুদ্ধি বিপর্যয় সব কিছু ঘচাবার জন্যে ওই মহাতীর্থ তৈরি হবে প্যামড়ায় বর্ধমান শহরের কাছে ওখানে বিরাট বড়ো করে উৎসব হবে আগামী নববর্ষ উৎসব আপনাদের সবাইকে আহ্বান জানাই আপনারা সবাই সেখানে উপস্থিত হবেন প্রার্থনার জন্যে আমার এখানকার নেতৃস্থানীয় ব্যক্তিত্ব দিবকর পাল একদম ভীষণ ব্যস্ত হয়ে উঠেছে পাঁচটা পাঁচের ডিরেকশন দিয়ে দিয়েছিল আমি তা আপনাদেরকে জানালাম প্রার্থনা কিন্তু আপনারা করছেন প্রার্থনা কিন্তু আমিও করছি প্রার্থনা মানে প্রকৃষ্টভাবে চলা তার কথা বলা তার কথা উচ্চারণ করা এখনই সেই প্রার্থনা আরম্ভ হবে আপনারা সবাই প্রার্থনায় যোগদান করবেন প্রার্থনার মধ্যে থেকে জীবনের গতি আমরা জানতে পারবো জীবনের রতি আমাদের হবে জীবনকে আমরা জীবন্ত করে তুলতে পারব সবাই খুব ভালো থাকবেন সবাই শুভে সুন্দরে সহবাস করুন মঙ্গল